নমস্কার। আজকের বিষয়টি অত্যন্ত বলতে পারি গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যে রাক্ষসগণের মানুষেরা প্রকৃতপক্ষে হন কেমন, বা এদের চরিত্র, এদের নেচার, এদের ব্যক্তিত্ব কেমন হয়, এই বিষয় নিয়ে একটা আলোচনা করব। এবং তারই সাথে দেবগণের কোন জাতক জাতিকাদের সঙ্গে রাক্ষসগণের কি বিবাহ হওয়াটা স্বাভাবিক, বা বিবাহ হলে কি কি দুর্ঘটনা ঘটে যেতে পারে, কি কি বিপদ আসতে পারে, বা সেই দাম্পত্য জীবনটা সুখের হবে কিনা, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, কিছু পজিটিভ সাইন রয়েছে, কিছু নেগেটিভ সাইন রয়েছে রাক্ষসগণের, সেই বিষয়টাও তুলে ধরবো। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে অনুষ্ঠানটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে যে খুব সহজভাবে যাতে করে আপনাদেরকে এই বিষয়টা একটু আমি বোঝাতে পারি বা ভিডিওটি উপস্থাপনা করতে পারি। আমি আমার মতন সহজ সরল ভাষায় প্রয়াস করেছি বোঝানোর। আচ্ছা, প্রথমত দেখুন, অশ্লেষা, বিশাখা, মঘা, কীর্তিকা, চিত্রা, ঘনিষ্ঠা, শতভিষা এবং মূলা, এগুলো কিন্তু রাক্ষসগণের মানে নক্ষত্র। যদি আপনারা এই নটি নক্ষত্রের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন তাহলে বুঝবেন যে আপনি কিন্তু একজন রাক্ষস গণের মানুষ। এছাড়াও নরগণ বা দেবগণ, এদের থেকে আমি বলতে পারি এই রাক্ষসগণের মানুষেরা অত্যন্ত প্রতিভাবান হন এবং ট্যালেন্টেড ব্যক্তির অধিকারী হন। এবং এদের মধ্যে দেখবেন সব দিক থেকে ভার্সাটাইল একটা প্রতিভা বা ট্যালেন্ট লক্ষণীয় হয়। চট করে কোনো কাজে এরা কিন্তু হার মেনে যাওয়াটা এদের কাছে একটা স্বভাব বিরুদ্ধ কাজ, এবং কি সামাজিক স্থানে বা পারিবারিক ক্ষেত্রে এরা কিন্তু বেশ সম্মান অর্জন করে থাকেন। মানে কিভাবে সম্মান অর্জনটা করা যায় সেই বিষয়টা নিয়ে কিন্তু এরা অত্যন্ত পারদর্শী বলতে পারি। সব থেকে বড় বিষয়টি হলো, দেখুন, রাক্ষসগণের কোন জাতক জাতিকা যদি আপনার পরিবারে একজনও থাকে তাহলে বুঝবেন যে আপনি সব দিক থেকে একটা প্রোটেকশনের মধ্যে রয়েছেন। শত চেষ্টা করেও আপনার শত্রু আপনার কোনো প্রকারের ক্ষয়ক্ষতি করতে পারবে না, অ্যাটলিস্ট চট করে পারবে না। আর সব থেকে বড় ব্যাপারটি কি জানেন, যদি ধরুন আপনার ঘরে কোনো বাস্তু দোষ রয়েছে এবং আপনার ঘরে একটি রাক্ষসগণের মানুষ রয়েছেন, তাহলে সেই বাস্তু দোষটা রাক্ষসগণের মানুষটির প্রভাবে ক্ষয়প্রাপ্ত হবে এবং বাস্তুজনিত কোনো সমস্যা সেই পরিবারে কিন্তু লক্ষণীয় হবে না। এতটাই ক্ষমতা এই রাক্ষসগণের মানুষদের। একই সঙ্গে রাক্ষসগণের মানুষদের মধ্যে একটা বিষয় বিশেষভাবে বলতে পারি পরিলক্ষিত হয়, এরা সামনের দিকে এগিয়ে যেতে পছন্দ করেন। অতীতকে নিয়ে খুব একটা এদের মাথা ব্যথা নেই, বা বলতে পারি মানে করব, লড়বো এবং স্ট্রাগল বা সংগ্রামের মাধ্যমে নিজের জীবনটাকে সুন্দর করার একটা কিন্তু এদের মধ্যে ক্যাপাসিটি রয়েছে, এদের মধ্যে একটা ট্যালেন্ট রয়েছে। বিশেষভাবে এগুলো এদের মধ্যে অত্যন্ত লড়াকু চিন্তা ভাবনা এদের মধ্যে লক্ষণীয় হয়। এদের জীবনটা কিন্তু যদিও খুব একটা সহজ নয়, এরা ছোট থেকেই বহু স্ট্রাগল করে, সংগ্রামের মাধ্যমে বহু লড়াই করে জীবনকে এদেরকে মানে নির্বাহ করতে হয়। এদের জীবনে সফলতা আসতেও অনেকটা দেরি হয়, চট করে সফলতা এরা পায় না, কিন্তু এরা হার মেনে নেওয়া ব্যক্তি নন। এরা অত্যন্ত পরিশ্রমী হন এবং এরা স্পষ্ট কথা বলতে পছন্দ করেন। সর্বোপরি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, কোনো অসহায় মানুষের পাশে গিয়ে এরা দাঁড়ায়। এদের মধ্যে কিন্তু এই একটা বিশেষ গুণ লক্ষণীয় হয়। সর্বোপরি এদের শারীরিক ক্ষমতা এবং মানসিক ক্ষমতাও অন্যান্য গণের মানুষের তুলনায় অত্যন্ত পরিমাণে বেশি হয়। শুধু তাই নয়, এদের ধৈর্য শক্তি অত্যন্ত প্রবল, চট করে এদের ধৈর্যচ্যুতি কিন্তু হয় না। এবং কি এরা অত্যন্ত রাগী প্রকৃতির হয়। এদের মনে কেউ যদি ধরুন দুঃখ দিয়ে থাকে এবং তার উত্তর যদি এরা ইনস্ট্যান্ট দিতে না পারেন, তাহলে এরা কিন্তু ভিতরে ভিতরে অত্যন্ত রাগান্বিত হন এবং দুঃখের জালে জড়িয়ে পড়েন। এরা অত্যন্ত প্রতিবাদী প্রকৃতির মানুষ হন, কিন্তু মাঝে মধ্যে কি হয়, নিজের পরিবারের সঙ্গে খুব একটা কিন্তু এরা ঝগড়াঝাটি, অশান্তি বা প্রতিবাদ করতে না পারলেও বাইরের কোনো লোক যদি কোনো খারাপ কাজ করে থাকেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো বা প্রতিবাদ করা এদের মধ্যে স্বভাবজাত ধর্ম বিশেষভাবে লক্ষণীয় হয়। এটা এদের জন্মগত স্বভাবজাত ধর্ম একটা, যে অসহায়ের সঙ্গে কোনো অন্যায় হলে সেখানে রুখে দাঁড়ানো এবং প্রতিবাদ করা যে এটা অন্যায়, এরা অন্যায়কে অন্যায় বলে, ভালোকে ভালো বলে, তার কি তাতে যায় আসে, এরা দেখতে সেটা কিন্তু যায় না। যাই হোক, আরো বিশেষ বিশেষ কিছু কোয়ালিটি রাক্ষসগণের মধ্যে লক্ষ্য করা যায়। যেমন ধরুন এদের মধ্যে শেখার প্রবণতা অত্যন্ত বেশি, কঠিন পরিস্থিতিতেও এরা পিছু পা হয় না এবং কিছু না কিছু শিক্ষা গ্রহণ করে সেই শিক্ষাকে কাজে লাগিয়ে জীবনে সফলতা কিভাবে টেনে আনা সম্ভব সেই বিষয়েও এরা অত্যন্ত পারদর্শী হন, বা এদের মধ্যে এই ক্যাপাসিটিটা কিন্তু রয়েছে। এরা অত্যন্ত মানুষের উপকার করতে পছন্দ করেন। যাদেরকে রাক্ষসগণের মানুষেরা ভালোবাসেন, যাদের প্রতি বিশ্বাস রাখেন, তাদের জন্য কিন্তু এরা প্রাণপাত করতেও পিছু পা হয় না। যে কোনো বিপদ আপদে বলুন, বন্ধু বান্ধবীদের পাশে গিয়ে এরা কিন্তু দাঁড়ান। কিন্তু এদের এক দুর্ভাগ্য, এদের অসময়ে এরা কিন্তু কাউকে পাশে কিন্তু পায় না। দেখে নেবেন, আপনাদের অসময়ে কিন্তু আপনার ভালো বন্ধু বলুন, আত্মীয় বলুন, আপনাদের পাশে কিন্তু থাকে না। এটাই একদম মানে চিরন্তন সত্য।
দুর্ভাগ্য মানে এটা চরম দুর্ভাগ্য। আপনারা সবাইকে সাহায্য করবেন, কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন পড়বে তখন কিন্তু দেখবেন সবাই কোনো না কোনো একটা অজুহাত দেখিয়ে আপনার কাছ থেকে দূরে সরে গেছে। আপনার বুঝতে আসবে না অসুবিধাটা কি, বা সাহায্য করতেও তারা সাহায্যের হাত বাড়াবে না। এছাড়াও রাক্ষসগণের মানুষেরা ভালো অ্যাডভাইজার হন, মানুষকে সৎ উপদেশ দিয়ে থাকেন। এক কথায় বললে এরা অত্যন্ত ভালো মনের মানুষ হন। তবে হ্যাঁ, এদের পিছনে যদি কেউ লাগে বা এদের সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করেন, তাদেরকে কিন্তু রাক্ষসগণের মানুষেরা ছেড়ে কথা বলেন না। প্রতিশোধ নেওয়ার একটা মেন্টালিটি এদের মধ্যে কিন্তু বিশেষভাবে লক্ষণীয় হয়। এছাড়াও এরা কারোর আন্ডারে বা অধীনস্থ হয়ে কোনো কাজ করতেও চায় না। এরা স্বাধীন চেতা মনোবৃত্তির মানুষ হন, নিজেরা স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করেন, সেটা ব্যবসা হোক বা চাকরি হোক। এরা সব সময় আপনারা দেখবেন যে আমি নিজে কিছু একটা করব, নিজের পায়ে নিজে দাঁড়াবো, কারোর হেল্প ছাড়া নিজেকে জীবনে প্রতিষ্ঠা লাভ করব, এরকম একটা এদের কিন্তু মেন্টালিটি রয়েছে। এবং কি মাঝে মধ্যে এমনটাও দেখা গেছে যে নিজের বাড়ির লোক, নিজের পিতামাতার কাছ থেকেও এরা কিন্তু খুব একটা হেল্প নিতে পছন্দ করেন না। এদের মধ্যে সেলফ রেসপেক্ট, সেলফ ডিগনিটি এতটাই বেশি। যাই হোক, রাক্ষসগণের মানুষেরা খুব সুন্দর কিন্তু কিচেন সংক্রান্ত কাজে অত্যন্ত পারদর্শী হন, অর্থাৎ রান্না বান্না খুব সুন্দর করতে পারেন। কিন্তু হ্যাঁ, সব গণের সাথে রাক্ষসগণের মানুষেরা কিন্তু আবার মেলামেশা করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বা বলতে পারি তালমেলটা সব গণের সাথে ঠিকঠাক ভাবে কিন্তু হয় না এদের, কারণ এদের মধ্যে একটা নিজস্বতা বোধ রয়েছে এবং সেই নিজস্বতা নিয়ে এরা কিন্তু সারা জীবন চলতে পছন্দ করেন। নিজস্ব সেলফ অ্যাটিটিউড, সেলফ রেসপেক্ট এর কারণে এরা কিন্তু সবার সাথে খুব একটা দেখবেন খোলা মনে মেলামেশা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এছাড়াও রাক্ষসগণের পার্সোনাল লাইফ, এই লাইফে অনেক গোপন তথ্য লুকিয়ে থাকে, যেগুলো তাদের মনের মানুষ, খুবই কাছের মানুষ, তারাও কিন্তু জানতে পারেন না বা তাদেরকে জানতে দিতে খুব একটা পছন্দ করেন না। এছাড়াও এরা অত্যন্ত বুদ্ধিমান হন, এরা জানেন যে কোন জায়গায় কোন কথাটি বললে কার্যটি হাসিল করা যাবে বা নিজের উইক পয়েন্ট গুলো, এটা একটা বিশাল বলতে পারি প্লাস পয়েন্ট রাক্ষসগণের মানুষদের, যে নিজেদের উইক পয়েন্ট গুলো কারোর সামনে দেখাতে চায় না বা কাউকে এরা জানাতে চায় না, বলতে চায় না।
যাই হোক, দেবগণের সঙ্গে রাক্ষসগণের কখনোই বিয়ে দেওয়াটা কিন্তু উচিত নয়। তার কারণটা বলে দিচ্ছি, দেখুন, রাক্ষসগণ এবং দেবগণের যে মেন্টালিটি সেটা কিন্তু একেবারেই উল্টো, একে অপরের থেকে বিপরীত। কোনো কারণে ধরুন আপনারা লাভ রিলেশনে যুক্ত রয়েছেন, মেয়ে পক্ষ মেবি বা ছেলে পক্ষ হতে পারে দেবগণের বা রাক্ষসগণের, সেক্ষেত্রে কি হয়, বিয়ের পর দাম্পত্য কলহ বিপুল পরিমাণে তৈরি হয়, মার ধর, অশান্তি, ডিভোর্স নিয়ে নেওয়া বা বিবাহের পর এতটাই অশান্তি বেড়ে যায় যার ফলে সুসাইড করে নেওয়া, একটা সুইসাইডাল টেন্ডেন্সি তৈরি হয়ে যায় জাতক জাতিকাদের মধ্যে, আত্মহত্যা করে ফেলা বা ঘর ছেড়ে চলে যাওয়া, এই নানান রকম সমস্যাগুলো কিন্তু লক্ষ্য করা যায় যদি রাক্ষসগণের সাথে দেবগণের কোনো আহ জাতক বা জাতিকার বিয়ে হয়ে থাকে। যাই হোক, আমি আগেও বললাম, এখনো বলছি, রাক্ষসগণের মানুষদের জীবনে বহু স্ট্রাগল, সংগ্রাম করতে হয় এদেরকে, এবং সেই সংগ্রামের মাধ্যমে এরা নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করে, আর সে কারণে এরা কিন্তু সামাজিক স্তরে অত্যন্ত পরিমাণে মান সম্মানের অধিকারী হন। এছাড়াও খুবই ভাগ্যবান বলতে পারি এই রাক্ষসগণের মানুষজন। তবে হ্যাঁ, এদের মধ্যে রাগটা যেহেতু অত্যন্ত বেশি, অনেক সময় এরা কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়েন খুব তাড়াতাড়ি, বা এদের ইগো হার্ট হয়ে গেলে এরা কিন্তু অনেক সময় দেখবেন অশ্রাব্য কথাবার্তাও বলে থাকেন। সামনে কে রয়েছে, সামনে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন কিনা, কোনো মাননীয় ব্যক্তি রয়েছেন কিনা, না ভেবেচিন্তে এদের মুখের ভাষাটা কিন্তু মাঝে মধ্যে অত্যন্ত বলতে পারি খারাপ হয়ে যায়। এটা কিন্তু এদের একটা মাইনাস পয়েন্ট। সেক্ষেত্রে বলবো অবশ্যই যারা রাক্ষসগণের মানুষজন রয়েছেন, যারা আজকের আমার ভিডিওটি দেখছেন, তারা কিন্তু নিজের বাক্যের উপর, নিজের রাগের উপর অবশ্যই কন্ট্রোল রাখুন এবং সবসময় ইগো স্যাটিসফাইড করার কোনো প্রয়োজন নেই। দেখুন, যে যত নত সে তত উন্নত। মাঝে মধ্যে আমাদেরকে নত হতে হবে, তবে কিছু শিখতে পারবো। তা বলে এটা বলছি না আমি যে প্রতিটা ক্ষেত্রে নত হয়ে যাবেন। এখনকার দিনে প্রতিটা ক্ষেত্রে নত হলে মানুষ কিন্তু মাথায় পা দিয়ে চলে যাবে, রেসপেক্ট করবে না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যেগুলো হয়তো শিক্ষার বিষয় রয়েছে বড়দের কাছ থেকে, সেগুলো কিন্তু আমাদেরকে একটু শিখতে হবে মাথা ঠান্ডা রেখে। সবসময় রাগ, জিদ, এই জিনিসটা কিন্তু এদের মধ্যে রয়েছে, এটা কিন্তু বলবো অবশ্যই মাইনাস পয়েন্ট। তাই নিজের বাক্যকে, নিজের রাগকে কন্ট্রোল করা একান্তই প্রয়োজন। যাই হোক, রাক্ষসগণের ব্যক্তিত্ব, চরিত্র, বৈশিষ্ট্যগুলো কেমন সে সম্পর্কে আপনাদেরকে আমি আমার মতন করে জানানোর চেষ্টা করলাম। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের ফিডব্যাকটা আমাদের কাছে অত্যন্ত জরুরি। যাই হোক, অনুরোধ করবো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।